মশলা, ঝালে ঝাল মশলা, বাদাম ভাজা। আমার বাদামের নাম কি ছিল জানেন? টিপটাপ বাদাম নাইজেরিয়া বাদাম ভাজা। আরে যে কেনে সেই বলে আবার খাবো, কত সুন্দর এক বাদাম ভাজা। এতে পাবেন গরম মশলা, এই ঝালে ঝাল মশলা, এই আপুরা, বাহ বাহ, বাদাম ভাজা, এই দাদা বাদাম ভাজা, এই বাদাম বাদাম দাদা ভাজা বাদাম, আমার কাছে নাহি রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু ভাজা বাদাম।
ছোলাও তো হয়নি।
এই ভাত ভাইয়া।
ছোলাও তো কম।
হ্যাঁ, হ্যাঁ।
এই আবার খাবো, কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, ঝালে ঝাল মশলা, এই আপুরা বাদাম ভাজা, এই দাদা বাদাম ভাজা। আরে যে কেনে সেই বলে আবার খাবো, কত সুন্দর এক ঝালে ঝাল মশলা। এখন বেচি শুধু মুড়ি মশলা, কত সুন্দর এক ইন্টারন্যাশনাল। এই ঝালে ঝাল মশলা, মুড়ি মশলা, যে কেনে সেই বলে আবার খাবো। কেন খাই হাত মুড়ি খাবো, মুড়ি খাবো, মুড়ি মশলা দাদা, ঝালে ঝাল মশলা। এই আপুরা খেয়ে দেখেন না কত সুন্দর মশলা মুড়ি চানাচুর ভাজা। এতে পাবেন গরম মশলা, এই ঝালে ঝাল মশলা, এই মুড়ি মশলা। দিলাম চাপাইয়ে বেশি করে, আমার চাচারা এইসে নতুন তাই। খালি বাঁকড়ায় যাইনি, সব জায়গায় গিয়েছি। বল্লার বাজারে বাদাম বেচি, নগরে বেচি টিপটাপ বাদাম, সবাই চেনে নাইজেরিয়া। ধরেন।